হ্যালো।
হ্যালো আসাব ভাই।
জি নাজিম, কিতা কও চাই?
তোমার জ্বালায় আমরা বাড়ি করে ছাড়ি দিতাম না কিতা কও যাই, ডৌবাড়ি বাজার ভাই মুখ দেখাইতাম পারলাম না।
সেনে বউ কিতা হইছে?
কিতা হয়েছে কইরা নি ভাই, কুরান ভাই খারে বিয়া করে আনছে, আর মান সম্মান সব তা শেষ হয়ে গেছে।
ইতা কিতা মাতো তুমি, কিতা হইছে?
হায় রে বা, তোমার হরি যে তুমি জানো না নি, বেটি বেটি আমরা বাড়ি আগানি দিয়েছেন।
হুম, কিতা হইছে এলা হরি?
আইতা বালা কথা, বেটি সাইকেল লইয়া আইসুন ভাই, সাইকেল চালাই চালাই এর মাঝে।
হরি কি গু?
হায় সরি, চিনো না তোমার ফুয়ার নানি, আমরার মা ওই।
হুম, এরা কিতা হইছে?
ওই ভাই, তোমারে কিতা কিলা বুঝাইতাম আমি, বেটিয়ে জেলা কোমর মুড়াই মুড়াই এই হাকুর বাজার কি বলে সামনে ডুববা আইয়া ডুবারি বাজার আইয়া যে আইসুন, আইয়া তোমরা বাড়ি ভাই আমাইসুন, মানুষ সারা ডুবারি বাজারের সামনে মানুষ পাগল করে লিছুন, সারা আইসুন তোমরা বাড়ি গিয়া দেখো।
মানুষ আমরা বাড়ি আইতা কেনে, কিতা হইছে, ব্যবহার কিতা?
আসল কারণ তোমার আমি তোমারে আমার লগরে গে ফটোটা তুলি দিছে, তোমারে দিলাম উবাও।
দেখি ভাই, দোসাই দেখি কিতা।
হোয়াটসঅ্যাপে দিলাম। ও দেখো গেছে।
আল্লাহর দোয়াই রে মাই, মানু মারি ফেলাই দিছে রে, এই বেটির ইনো নায়িকা হল ভালো লাগে।
নাইকানি বেটিয়ে যে নবডং করিয়া কমর ঘুরাই ঘুরাই আইসুন, গাঁর সারা বেটা লইয়া আইসুন বাড়িত। এটা
ই বুড়া বেটি গুলোকে বেটাই না এখানে।
তারা কিতা হয়েছে, তারা তো আইবেও আখটা দেখছেন তো, আমরা এটা সেও সাইকেল চালাইনি বেটিনতে, বেটিয়ে এটা যে কমর মুড়ে মুড়ে কাপড় পিন্ধিয়া যে আইছে।
এলা ওটা ভিডিও যেকে দিছে বা ফটো দিছে কিতা ডিলিট করো।
আচ্ছা আচ্ছা, আমি আমরা মাওই তো কিছু করতাম পারলাম না, মান মান সম্মানের বয়ে আনালে এটা মাতিয়া লাভ নাই ভাই।
ইসে বা বুড়া বেটি মনে হয় আখতা করে শরীর খান চর্চা করতে মনে বার হয়েছিল একবার, আর ও মানছে ওটা ফটো তুলেছিল ওটা তুমি রে বা খাটাও রে নাজিম, তুমিও গুতারে বা খাটাও যেসারে দিয়া বা তুমিও খাটিলাও আর লগর তারা খাটিলাইতা। ইন্না লিল্লাহ বো।
আচ্ছা ভাই, রাখি দিলাম।